নমস্কার দর্শক বন্ধুরা, আজকে 2025 সালের রাশিফল, কর্কট রাশিফল। কর্কট রাশির জাতকরা বছরটা 2025-এর নতুন বছর কীরকম কাটাতে পারেন, কীরকম আপনাদের সময় অতিবাহিত করতে পারেন, সেটাই আজকে আলোচনা হবে। চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, জ্যোতিষভিত্তিক ভিডিও চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে। তা আপনাদের চারটি গ্রহ নিয়ে আমি আলোচনা করব সকলেরই। তা শনি, রাহু, কেতু আর বৃহস্পতি, এই চারটি গ্রহ নিয়ে আমি আলোচনা করব। তা বছরটা আপনারা কীরকম কাটাতে পারেন, এটাই আপনাদের মেন কথা, আর আপনারা এটাই জানতে চান। তা শনি আপনাদের অষ্টম নবম স্থানে গোচর করবে বছরে, রাহু অষ্টম নবম স্থানে গোচর করবে, কেতু 2 3 ঘরে গোচর করবে, আর বৃহস্পতি 11 12 1 2-তে গোচর করবে। মানে আপনাদের লগ্নেতেও গোচর করবে, আপনাদের দ্বাদশে, আপনাদের একাদশে আর দ্বিতীয়ভাবে গোচর করবে। এটাই হচ্ছে মোদ্দা কথা। তা কর্কট রাশির জাতকরা আপনারা সেন্টিমেন্টাল বেশি, তা বছরটা আপনারা রাগকে কন্ট্রোল রাখুন, আপনারা ভালো কাটাতে পারেন। শরীর স্বাস্থ্য নিয়ে বলবো, এপ্রিল মাসের থেকে স্বাস্থ্যের উন্নতি দেখা যাচ্ছে। এপ্রিল মাসের পর থেকে স্বাস্থ্যের উন্নতি, সর্দি কাশি, মির্গি, গ্যাসের সমস্যা, গ্যাস্ট্রিক আলসার, মানসিক অবসাদ, হৃদরোগ ইত্যাদি রোগ থেকে সতর্ক। দীর্ঘমেয়াদী রোগ থেকে অবশ্যই সতর্ক করে দিলাম আপনাদের, এই সময় সতর্ক থাকতে হবে এই রোগবালাই থেকে। এরপর আসি অর্থ বিষয়। মধ্যম প্রকৃতির অর্থভাগ্য মধ্যম প্রকৃতি। মে মাস থেকে আর্থিক ব্লকেজ আসতে পারে, সজাগ সতর্ক, আগে থেকে পয়সা মজুদ রাখার চেষ্টা করুন, সঞ্চয় করার চেষ্টা করুন। মে মাসের পর থেকে ব্লকেজ আসতে পারে, হঠাৎ অর্থের আগমন হতে পারে রাহুর কারণে। ভাগ্য উদয় আস্তে আস্তে হবে, এ বছরে হবে, কিন্তু সেটা কিন্তু সময় লাগবে, আস্তে আস্তে হবে, এবছরে হবে। এপ্রিলের পর থেকে আস্তে আস্তে ভাগ্য উদয়ের যোগ কিন্তু পরিলক্ষিত। প্রেমের ক্ষেত্রে সাফল্য যোগও আছে, কিন্তু মানসিক ক্লেশও আছে। রাগকে নিয়ন্ত্রণ রেখে প্রেমে তাহলে 100% আপনারা সাকসেস হতে পারেন। দাম্পত্য জীবন, এপ্রিল মাস থেকে দাম্পত্য জীবনের উন্নতি পরিলক্ষিত। কলহ, বিবাদ, ঝগড়া, অশান্তি একে অপরের সঙ্গে এড়িয়ে চলার চেষ্টা করুন। সময় তো বলে দিলাম, এপ্রিল মাসের পর থেকে দাম্পত্য জীবনের উন্নতি হতে চলেছে। বছরটায় সময় সুযোগ ভালো, গাড়ি বাড়ি ক্রয় বিক্রয় করা, সময় মতো আপনারা সেটা সারতে পারেন। কর্মের ক্ষেত্রে বলে আসি, কর্মের ক্ষেত্রেও আপনাদের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ লিখে নিন, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, আগস্ট, সেপ্টেম্বর কর্মক্ষেত্র আপনারা ভালো হতে চলেছে। এই মাসগুলোতে আপনারা কর্মে বেশি করে মনোনিবেশ করার চেষ্টা করুন।
তাহলে ভালো যাবে। বছরটা কিন্তু মঙ্গলের বছর, 2025 সাল। তা মঙ্গল তো একটা ফল দান করবে। তা রাগকে আপনারা যদি কন্ট্রোলে রাখতে পারেন অনেক কিন্তু আপনারা উপকার পাবেন। আপনারা দেখবেন প্রত্যহ একটু করে গীতা পাঠ করুন, প্রত্যহ একটু করে গীতা পাঠ করুন। আর আপনারা কোনো মন্দিরে গিয়ে সাদা বস্তু দান করে আসুন, আপনাদের দেখুন ভালো ফল হবে এই বছরটাতে। আর আপনারা কোনো মন্দিরে গিয়ে একটু দান করুন সাদা জিনিস, অবশ্যই আপনারা ভালো ফল পাবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। জয় মা।